আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে হাজির হলাম। আপনারা সবাই জানেন যে বর্তমানে বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনের আবহাওয়া বইতেছে। বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন দলের প্রার্থীরা প্রচার প্রচারণা চালাচ্ছে। তবে বন্ধুরা, গত এক বছরে বাংলাদেশের নির্বাচনী আবহাওয়া অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। যারা অনেক কিছু ধারণা করতে পারে নাই, কিন্তু সেটাই ঘটছে এবং সেটাই হতে যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ভোট ব্যাংক, সবাই ভেবেছে হয়তো বাংলাদেশ 5 থেকে 10% ভোট পাবে, হয়তো সর্বোচ্চ 20% ভোট পাবে। কিন্তু বর্তমানে বাংলাদেশের প্রচার প্রচারণা এবং বাংলাদেশের মানুষের মতামত যাচাই বাছাই করে দেখা যাচ্ছে যে অলরেডি 60% মানুষ জামায়াত ইসলামের পক্ষে চলে গেছে। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের গুটি কয়েকজন শীর্ষ লেভেলের নেতা আছে, হয়তো যদি আমরা গণনা করি হয়তো 10-12 জন নেতাকে আমরা দেখতে পাই। জামাতের টপ লেভেলের মাত্র 10-12 জন নেতা আছে। তারাই সারাটা বাংলাদেশের আনাচে কানাচে তারা আলোড়ন সৃষ্টি করে ফেলেছে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মুখে মুখে বর্তমানে জামায়াত ইসলাম এবং দাঁড়িপাল্লার কথা শোনা যাচ্ছে। আপনি আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আপনারা নিজেরা যাচাই করে দেখতে পারেন। 100 মানুষকে জিজ্ঞেস করলে তারা 80% মানুষ বলে যে আমরা জামায়াত ইসলামকে ভোট দিব এবং দাঁড়িপাল্লাকে ক্ষমতায় আনার চেষ্টা করব। তো তারা বলতেছে আমরা ভোট দেওয়ার আমাদের দায়িত্ব, ভোট দেওয়ার, আমরা দাঁড়িপাল্লাতে ভোট দিব। জামাত ইসলাম বা তথা দাঁড়িপাল্লা জিতুক বা না জিতুক সেটা আমাদের দেখার বিষয় না, আমরা দাঁড়িপাল্লাতে ভোট দিব, এমন তাদের একটা ভাবনা। তো বন্ধুরা, এমন ভাবনা আসার মূল কারণ হলো বাংলাদেশের কয়েকদিনে, বিগত কয়েকদিনে বাংলাদেশে জামাত ইসলামের অনেক বেশ কিছু প্রার্থী বিভিন্ন ধরনের মোটরসাইকেল শোডাউন, সমাবেশ, মিছিল, মিটিং এবং জনগণের দুয়ারে দুয়ারে যাওয়া, তাদের সাথে হাত মিলানো, কুলাকুলি করা, এসব সার্বিক পরিস্থিতি চিন্তা ভাবনা করেই সবাই ধারণা করছে যে আগামীর সংসদে জামাতে ইসলামী যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। টপ লেভেলের কয়েকজনের মধ্যে দেখতে হবে যে কক্সবাজারের আব্দুল্লাহ ফারুক, তারপর হামিদুর রহমান আজাদ, চট্টগ্রামের শাহজাহান চৌধুরী, কুমিল্লার ইয়াসিন আরাফাত, জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, পটুয়াখালীর শফিকুল ইসলাম মাসুদ, খুলনার গিয়া মিয়া গোলাম পরোয়ার, চাঁপাইনবাবগঞ্জের নুরুল ইসলাম বুলবুল, পটুয়াখালীর রয়েছে দেলোয়ার হুসাইন, তারপর সিরাজগঞ্জের রয়েছে রফিকুল ইসলাম, সিলেটের রয়েছে সেলিমউদ্দিন, নারায়ণগঞ্জে রয়েছে মাওলানা আব্দুল জব্বার, আর ঢাকা শহরে রয়েছে আব্দুল মান্নান, কামাল হুসাইন, জসিমউদ্দিন, তারপর সাইফুল ইসলাম মিলন, ব্যারিস্টার আরমান, গাজীপুরে রয়েছে ডাক্তার হাফিজুর রহমান। অর্থাৎ সব মিলিয়ে আমি কয়জনের নাম বলবো, আমার তো আর সব কিছু মুখস্থ নেই। মানে তাদের বাংলাদেশের আনাচে কানাচে জামাত ইসলামের যে প্রচার প্রচারণা চালাচ্ছে এবং তারা সবসময় বলে আসছে এবার নির্বাচন হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতির পক্ষে, এবার নির্বাচন হচ্ছে চাঁদাবাজদের পক্ষে, চাঁদাবাজদের বিপক্ষে, এবার নির্বাচন হবে সন্ত্রাসী, মাদক এগুলির বিরুদ্ধে, এগুলির পক্ষে বিপক্ষে, এবার নির্বাচন হবে খাদ্যে ভেজালকারী, সিন্ডিকেটকারীদের বিরুদ্ধে এবং পক্ষে বিপক্ষে। মানে বর্তমানে দেশের মধ্যে যে একটি আলোড়ন সৃষ্টি হচ্ছে, আগামীতে হয়তো ডিসেম্বরের 1 থেকে 7 তারিখ পর্যন্ত 7 বিভাগে জামাত ইসলাম সহ সমমনা 8 দল 8টি সমাবেশ করবে 8 বিভাগে। সেই সমাবেশ করার পরে তখন দেখা যাবে প্রায় 80% মানুষই জামাত ইসলামের পক্ষে চলে গেছে। কারণ বাংলাদেশের মানুষ পরিবর্তন চায়, তারা নতুন নেতৃত্ব চায়। আর জামাত ইসলামের মধ্যে কোনো দুর্নীতি নাই, কোনো চাঁদাবাজি নাই, কোনো মারামারি নাই, কোনো সন্ত্রাসী নাই, কোনো মাদক নাই। বাংলাদেশের মানুষ এরকম স্বচ্ছ ক্লিন ইমেজের একটি দলকে ক্ষমতায় আনতে চায়। আর আরেকটি বিষয় হলো, জামাত ইসলামের বর্তমানে টপ লেভেলের কিছু কাজকর্ম মানুষের হৃদয় আকর্ষণ করেছে। আপনারা অনেকে হয়তো দেখতে পারবেন যে জামাত ইসলামের নেতাকর্মীরা একটি ট্রাম্প কার্ড খেলতেছে, ব্র্যান্ড হিসেবে ব্যবহার করছে কয়েকজন নেতাকে। সেটা হলো, আপনারা সবাই জানেন যে বেশ কয়েক মাস আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি নির্বাচিত হয়েছিল সাদিক কায়েম, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ভিপি নির্বাচিত হয়েছে জামাত ইসলামের, তারপর রাজশাহী ইউনিভার্সিটিতে ভিপি নির্বাচিত হয়েছে চট্টগ্রামের। তো তাদেরকে নিয়ে বাংলাদেশের জামাত ইসলামের বিভিন্ন নেতাকর্মীরা শোডাউন করাচ্ছে এবং মিছিল মিটিংয়ে নিয়ে যাচ্ছে, সমাবেশের মধ্যে নিয়ে যাচ্ছে। তারা হলো জামাত ইসলামের ট্রাম্প কার্ড বা ব্র্যান্ড, তাদেরকে ব্র্যান্ড হিসেবে ব্যবহার করছে জামাত ইসলামের নেতাকর্মীরা। তাদেরকে কিন্তু একদিনে দুই দিনে তৈরি করেনি জামাত ইসলাম, তাদের পেছনে অনেক শ্রম দিয়েছে, শ্রম দিয়ে তাদেরকে ব্র্যান্ড আকারে তৈরি করেছে। এটা হলো ব্র্যান্ড। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে কিন্তু জুতা, কাপড়, বিভিন্ন পণ্যগুলো চলে ব্র্যান্ডের উপরে। জুতার উপর অ্যাপেক্স, বাটা, এগুলো ব্র্যান্ড। তারপর কাপড়ের মধ্যে রয়েছে ব্র্যান্ড, তারপর প্রত্যেকটা জিনিসের মধ্যে ব্র্যান্ড রয়েছে। ব্র্যান্ড, একটা ব্র্যান্ডের অনেক দাম, একটা ব্র্যান্ডের জনপ্রিয়তা অনেক। তো বর্তমানে সাদিক কায়েম, ঢাবি, চবি এবং রাবির ভিপিরা হলো জামাত ইসলামের ব্র্যান্ড। তাছাড়া আবার রয়েছে শিবিরের সভাপতি, খুবই মাধুর্য একজন মানুষ, খুবই ভদ্র একজন মানুষ। তারা হলো বর্তমানে বাংলাদেশের ব্র্যান্ড, তাদেরকে ব্র্যান্ড হিসেবে ব্যবহার করা হচ্ছে। তো বন্ধুরা, আগামী ডিসেম্বরে আপনারা হয়তো বুঝতে পারবেন এই সম্পূর্ণ তথ্যটি বা সম্পূর্ণ আলোচনাটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত। আমি ব্যক্তিগতভাবেই বিভিন্ন প্ল্যাটফর্মে ঘোরাফেরা করে বা অনলাইনে সময় দিয়ে বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে যতটুকু আমি বুঝতে পারলাম, আমি আমার মতামতটা তুলে ধরলাম। আপনারা হয়তো যারা আপনারা মাঠে ময়দানে আছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্মে রয়েছেন, বিভিন্ন পরিবেশে আছেন, আপনারা হয়তো আমার কথাগুলি মিলিয়ে দেখবেন বা জনগণের কাছ থেকে মতামত নিয়ে দেখবেন। আমি আশা করছি আগামী ডিসেম্বরের মধ্যে, নির্বাচনের আরও প্রায় 2 মাসের বেশি বাকি রয়েছে, তো আগামী ডিসেম্বর জানুয়ারির মধ্যে আমার বিশ্বাস প্রায় 80% মানুষ জামায়াত ইসলামের পক্ষে চলে যাবে এবং তারা দাঁড়িপাল্লাতে ভোট দিয়ে জামায়াত ইসলামকে ক্ষমতা আনবে।